আমার ঘরে প্রতিদিন সকালে একটাই ঝামেলা হয়, সেটা হচ্ছে রুটি বানানো। এই রুটি বানালে রুটির সাথে কিছু একটা করতেই হবে, আর না করলে রুটি নাকি খাওয়াই যায় না। ছোটোবেলায় আগের দিনের তরকারি অথবা চা থাকলে সেটা দিয়ে রুটিটা খেয়ে নিতাম, কিন্তু এখনকার বাচ্চারা একদমই খেতে চায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে ভাবছি রুটি তো বানাবো, কিন্তু রুটির সাথে খাবো কী দিয়ে সেটাই ভাবছিলাম। আমার তো যেমন তেমন হলেই চলে যায়, কিন্তু বাচ্চাদের হয় না। বাচ্চারা হয় আলু ভাজি দিতে হবে, না হলে ডিম ভাজা করে দিতে হবে, না হলে একটা সবজি বানিয়ে দিতে হবে। তো এখন আমি আলুগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। আমি গেটারের সাহায্যে আলুটা কুচিয়েছি, কারণ অনেকগুলো আলু কুচাতে হয়েছে, তাই গেটার দিয়ে তাড়াতাড়ি করে কুচিয়ে ফেলেছি। যেহেতু বাসায় মেহমান আছে, আলুর ভাজিটা একটু বেশি করেই করতে হবে। তা আর এদিকে পেঁয়াজ কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। আমার বাসায় আবার বেশিরভাগ সময় রুটিটাই খাওয়া হয়, কারণ রুটিটা খেলে সকাল থেকে অনেকক্ষণ থাকা যায় আর ভালোও লাগে খেতে, অভ্যাস হয়ে গেছে। তো রুটি না বানালে একদমই ভাল লাগে না। তারপরও মাঝে মাঝে আমি আসলে একটু হাত ব্যথার জন্য রুটিটা বানাতে পারি না। ইদানিং হাতটা ভীষণ ব্যথা করে, মানে রুটিটা বানাতে গেলেই ব্যথাটা বেড়ে যায়, তাই আমি আর বেশি একটা বানাতে পারি না। তো এখন মাঝে মাঝে সপ্তাহে যদি দুদিন রুটি খাই, তাহলে তিন দিন আবার পাউরুটি খাই অথবা অন্য কিছু খাই, এমন করেই নাস্তাটা চালিয়ে নিচ্ছি। নাহলে আগে কিন্তু প্রতিদিনই রুটি বানাতাম। তা রুটি খেতে আমার ভালোও লাগে, কারণ রুটি খেয়ে অনেকক্ষণ থাকা যায়। তো যাই হোক, এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর এক কোষ রসুন আমি কুচো করে নিয়েছি। আর এই যে গেটারটা এখন ধুয়ে রেখে দিচ্ছি, কারণ এটার বড় সাইজটা দিয়েই আমি আলুটা কুচিয়েছি। এই গেটার দিয়ে আলু কুচিয়ে ভাজি করলে না ভীষণ মজা হয়, এটা আমার আম্মা আমাকে শিখিয়ে দিয়েছে। আর আগে তো আমি হাত দিয়ে কুচো কুচো করতাম, আর এখন গেটার দিয়ে করাতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এই গেটারের আলু ভাজিটা ভীষণ মজা হয়। তো এখন ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন ভাজিটা বসিয়ে দেব। সত্যি বলতে আলু ভাজি আর রুটি খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু আলসেমির জন্য করতে পারি না। আর বাচ্চারা তো অনেক পছন্দ করে। তো এখন আমি ভালো করে মশলাটা একটু কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেবো। তারপরে ভাজিটা হয়ে গেলে তারপর রুটিগুলো বানিয়ে ফেলবো। ছোটোবেলা যখন পুতুল খেলতাম তখন সেই পুতুলকে দিয়ে কত কাজ করাতাম সংসারের, আর এখন যখন নিজেই সংসার করছি কত কাজ করি এখন। আসলে ওই সময়কার কাজগুলো কতটাই সহজ ছিল, আর এখনকার সময়ের কাজগুলো কত কঠিন। সারাদিন ভরে করতে হয়, সব মানুষের খেয়াল রাখতে হয়, কে কী দিয়ে খাবে, কে কখন বের হবে, কে কখন ঘরে আসবে, কার কোনটা লাগবে, সব দিকে খেয়াল রাখতে হয়। এই সংসারটা আসলে এমনই, কারণ সংসার করতে হলে সব দিকে নজর না দিলে কি আর চলে? এটা তো আর পুতুল খেলা নয়, সেই ছোটোবেলার পুতুল খেলার মতো নয়। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে ভাজিটা হয়ে গেছে, আর এখন আমি রুটিটা বানিয়ে ফেলবো। আসলে সকালবেলা উঠে এই নাস্তাটা বানাতে কতটা যে বিরক্ত লাগে কি বলবো, কিন্তু তারপরও করতে হয়। ওই যে বললাম, সংসার জীবন, সংসারের দায়িত্ব, দায়িত্ব থেকেই আসলে সব কিছু করা হয়। দায়িত্ব না থাকলে মানুষ তো সারা জীবন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিত, তাই না?
তো যাই হোক, এখানে আলু ভাজিটা করা হয়ে গেছে আর এখন নামিয়ে রাখছি, আর রুটিটাও ছেঁকে ফেলবো। তো এই রুটি বানানো হয়ে গেছে অলরেডি আমার। আর এখন ধনেপাতাও দিয়ে দিলাম একটু, ধনেপাতা দিলে তো ভীষণ মজা হয় খেতে। তো ধনেপাতা দিয়ে এখন নামিয়ে রাখছি। আর এদিকে রুটিটা ছেঁকে নিচ্ছি। এই যে রুটি আমি বানিয়ে ফেলেছি অলরেডি, আর এখন শুধু ছেঁকছি। এখন সবাইকে নাস্তা দিয়ে দিব, তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।